আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। চট্টগ্রামের সঙ্গে আমার পরিবারের আবেগের সম্পর্ক, তারেক রহমান। আগামী সোমবার ইটনায় অনুষ্ঠিত হচ্ছে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ। ইসলামপুরে চুরি হওয়া সাংবাদিকের মোবাইল দ্রুত উদ্ধার করে প্রশংসায় ভাসছেন এএসপি ইমরুল হাসান। অষ্টগ্রামের বাঙালপাড়ায় অ্যাডভোকেট ফজলুর রহমানের সুস্থতা কামনা ও ধানের শীষের গণসংযোগ। আফগানিস্তানের ন্যাটোর ভূমিকা নিয়ে ট্রাম্পের মন্তব্য গ্রহণযোগ্য, ড্যানিশ প্রধানমন্ত্রী। সাফ জয়ী নারী ফুটসাল দলকে প্রধান উপদেষ্টার অভিনন্দন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি লাইভ বিস্তারিত। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন কে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আবার এই মাটিতেই তিনি শহীদ হয়েছেন। এই চট্টগ্রামে খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধিতে ভূষিত করা হয়েছিল। তাই চট্টগ্রামের সঙ্গে আমার এবং আমার পরিবারের এক গভীর আবেগের সম্পর্ক রয়েছে। তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, দু হাজার চব্বিশ এর ছাত্র জনতার আন্দোলন সেই স্বাধীনতাকে রক্ষা করেছে। বাংলাদেশের মানুষ এখন এমন একটি অর্থবহ পরিবর্তন চায় যার মাধ্যমে প্রতিটি নাগরিক উন্নত শিক্ষা ও সুচিকিৎসার সুনিশ্চিত সুযোগ পাবে। আজ দুপুর একটার দিকে চট্টগ্রাম নগরের পলো গ্রাউন্ড মাঠে আয়োজিত নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেন। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। আগামী সোমবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইটনা উপজেলার ভোট গ্রহণ কর্মকর্তাদের দিনব্যাপী প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে। এদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ইটনা বালিকা উচ্চ বিদ্যালয়ে দুই ধাপে প্রশিক্ষণ প্রদান করা হবে। ইটনা উপজেলা নির্বাচন অফিসার রাফসান হাসনাত জামি বলেন, প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং পদে মোট তিনশো ছিয়াত্তর জন ও পোলিং ও সহকারী পোলিং অফিসার পদে ছয়শো ছত্রিশ জনকে ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে প্রশিক্ষণ প্রদান করা হবে। ইটনা উপজেলার ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা পঞ্চান্নটি, ভোটার সংখ্যা চার লাখের অধিক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবারই প্রথম সংসদ নির্বাচনের সাথে সাথে গণভোটের আয়োজন করা হয়েছে। এতে করে প্রতিজন ভোটারকে দুটি ভোট প্রয়োগ করতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। জামালপুরের ইসলামপুর উপজেলার চুরি হয়ে যাওয়া এক সাংবাদিকের মোবাইল ফোন দ্রুত উদ্ধার করে ব্যাপক প্রশংসায় ভাসছেন সহকারী পুলিশ সুপার ইমরুল হাসান। তার দক্ষ নেতৃত্ব ও তাৎক্ষণিক পদক্ষেপের অল্প সময়ের মধ্যে মোবাইলটি উদ্ধার হওয়ার সন্তোষ প্রকাশ করেছেন ভুক্তভোগী সাংবাদিক সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা।
জানা যায়, এএসপি ইমরুল হাসানের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত অভিযানে চুরি হওয়া মোবাইলটি উদ্ধার করে পুলিশ এবং পরে তা প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হয়। দ্রুত এ হয়রানি মুক্ত এই সেবায় পুলিশের প্রতি সাধারণ মানুষের আস্থা আরও দৃঢ় হয়েছে। এদিকে দায়িত্ব গ্রহণের পর থেকে ইসলামপুর থানাকে দালাল মুক্ত করতে কঠোর অবস্থান নিয়েছে এএসপি ইমরুল হাসান। বর্তমানে থানায় সেবা নিতে আসা সাধারণ মানুষ দালাল ছাড়াই সরাসরি পুলিশি সহায়তা পাচ্ছেন বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। এতে থানার পরিবেশ আগের চেয়ে আরও স্বচ্ছ, শৃঙ্খলাপূর্ণ ও জনবান্ধব হয়ে উঠেছে। কিশোরগঞ্জ চার আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী বর্ষিয়ান রাজনীতিবিদ অ্যাডভোকেট ফজলুর রহমানের দ্রুত সুস্থতা কামনায় অষ্টগ্রাম উপজেলার বাঙালপাড়া ইউনিয়নে দোয়া প্রার্থনা ও ধানের শীষ মার্কায় লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাত আটটা থেকে উপজেলার বাঙালপাড়া ইউনিয়নের বিভিন্ন বাজার এলাকায় এ গণসংযোগ পরিচালনা করা হয়। এ সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করে অ্যাডভোকেট ফজলুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ খবর জানান এবং তার জন্য দোয়া কামনা করেন। গণসংযোগে উপস্থিত ছিলেন বাঙালপাড়া ইউনিয়নের বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক ডক্টর আলমগীর হোসেন আলম, যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম আমিন, গোলাম হায়দার ফরহাদ, জাফর আলী, কফিল উদ্দিন এবং ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক খসরু মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোবারক হোসেন, চার নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক এস এম সাইফুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সহসভাপতি রেশেদুল আলম ও শফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক স্বপ্ন মিয়া। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। আফগানিস্তানের ন্যাটো সেনাদের ভূমিকা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাটে ফ্রেডেরিকসেন। গতকাল তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট আফগানিস্তানের ন্যাটো সদস্য দেশগুলোর সেনাদের অঙ্গীকার নিয়ে যে প্রশ্ন তুলেছেন এটি অগ্রহণযোগ্য। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেন, আফগানিস্তান যুদ্ধে ন্যাটো সদস্য দেশগুলোর সেনারা সম্মুখ সমরে না থেকে পেছনে নিরাপদ দূরত্বে ছিল। এ মন্তব্যের প্রতিক্রিয়ায় ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডারিকসেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, আমি পুরোপুরি বুঝতে পারছি ড্যানিশ প্রবীণ সেনা সদস্যরা বলছেন এই আঘাতের বেদনা প্রকাশ করার মতো কোনো শব্দ নেই। ড্যানিশ ভেটেরান্স অ্যাসোসিয়েশন বলেছে, তারা এই বিষয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন। ডেনমার্ক সবসময় যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়িয়েছে এবং যুক্তরাষ্ট্র আমাদের আহ্বান জানিয়েছে, আমরা বিশ্বজুড়ে সংকটপূর্ণ এলাকায় উপস্থিত হয়েছি। ড্যানিশ প্রবীণ সেনা সদস্যরা ট্রাম্পের মন্তব্যের প্রতিবাদে একত্রিশ জানুয়ারি দেশটির রাজধানী কোপেনহ্যাগেনে একটি নীরব মিছিলের ডাক দিয়েছেন। এবার সিটি কনভেনশন হল খেলার খবর।
বাংলাদেশ নারী ফুটসাল দলের ঐতিহাসিক সাফল্যে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। প্রেস উইং জানায়, এক অভিনন্দন বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে শিরোপা অর্জন দেশের ক্রীড়াঙ্গনের জন্য গৌরবের। তিনি বলেন, এই সাফল্য বাংলাদেশের নারী ক্রীড়াবিদদের অদম্য মনোবল, পরিশ্রম ও সক্ষমতার উজ্জ্বল প্রমাণ। প্রধান উপদেষ্টা বিজয়ী দলের খেলোয়াড়, কোচিং স্টাফ ও সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই অর্জন দেশের তরুণ প্রজন্মকে খেলাধুলায় আরও উৎসাহিত করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।